তো বন্ধুরা, 2022 সালে যে একটা ওয়েব সিরিজ এসেছিল খাকি বলে, খাকি the Bihar chapter, সেটারই সিজন 2 আসতে চলেছে, খাকি the Bengal chapter. তো আজকে সেই খাকি 2 the Bengal চ্যাপ্টারের টিজার রিলিজ করা হয়েছে Netflix থেকে। তো আজকের ভিডিওতে আমরা সেই টিজারটা নিয়ে কথা বলবো। তো খাকি the Bengal চ্যাপ্টারে অভিনয় করেছে Jeet, Prosenjit, Parambrata Chattopadhyay, Saswata Chatterjee, Mimo Chakrabarty, Chitrangada sing, Ritwik Bhaumik, Adil Zafar Khan, Akangsha sing এবং Pooja Chopra. এবং এই সিরিজটা পরিচালনা করতে চলেছে Debatma Mandal এবং Tushar Kanti Roy. এবং এই খাকি the Bengal চ্যাপ্টারের গল্পটা লিখেছে Neeraj Pandey. তো কেমন ছিল এই খাকি the Bengal চ্যাপ্টারের টিজারটা, সেটা নিয়ে কথা বলবো। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে খাকি the Bengal chapter সিরিজটা, এই সিরিজটা একটা পলিটিক্যাল অ্যাকশন থ্রিলার ঘরানার হতে চলেছে এবং এই সিরিজে আমরা অনেকদিন পর Jeet কে আবার একজন পুলিশের চরিত্রে দেখতে পাবো এবং প্রথমবারের মতো Jeet এবং প্রসেনজিৎকে আমরা একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো। এই বিষয়টা কিন্তু বাংলার দর্শকদের জন্য আলাদা একটা প্রাপ্তি, হোক সেটা হিন্দিতে, তবুও বাংলার এই দুই সুপারস্টারকে একসাথে দেখার খায়েশ বাংলার দর্শকদের পূরণ হতে চলেছে এই সিরিজটার মাধ্যমে। এটাই সবচেয়ে বড় ব্যাপার। এর আগে তারা একসাথে স্ক্রিন শেয়ার করেনি, একসাথে তারা কাজ করেছে। যেরকম Jeet এর প্রোডাকশন হাউস থেকে প্রসেনজিৎ একটা মুভি করেছিল আই খুকু আই বলে, তো একসাথে তারা স্ক্রিন শেয়ার করেনি। তো এই সিরিজটার মাধ্যমে তারা স্ক্রিন শেয়ার করতে চলেছে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার বাংলার দর্শকদের জন্য। আর Jeet এবং Neeraj পান্ডের জুটির এটা তৃতীয় কাজ হতে চলেছে। এর আগে তারা রয়্যাল বেঙ্গল টাইগার এবং চেঙ্গিজ মুভিতে একসাথে কাজ করেছে। দুইটা মুভি বেশ ভালো লেগেছে আমার কাছে, আলাদা আলাদা জনরার মুভি, কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। বিশেষ করে গল্পটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো আশা করছি এই সিরিজটাও খুব ভালো একটা কিছু হবে, গল্পটাও খুব ভালো হবে আশা করতেছি। Neeraj Pandey যেই টাইপের গল্প বিশেষ করে লিখে থাকে, সেই টাইপের গল্পগুলো খুব দর্শক জনপ্রিয়তা পায়। আশা করতেছি এটাও খুব ভালো একটা গল্প হবে, ভালো একটা কিছু হতে চলেছে। টিজারে যদিও গল্পের ব্যাপারে তেমন কিছু রিভিল করা হয়নি, তবে টিজার কাটটা আমার কাছে বেশ ভালো লেগেছে। টিজারের শুরুতেই যেহেতু সিরিজটাতে পার্টিকুলারলি বেশ কয়েকটা ক্যারেক্টারের জন্য বেশ কয়েকটা স্টার কাস্ট করা হয়েছে, এটা মাল্টি স্টারার সিরিজ হতে চলেছে। তো তাদের প্রথমে টিজারের শুরুতে তাদের আসলে ক্যারেক্টারগুলোর বা স্টারদের ইন্ট্রোডাকশনটা দেখানো হয়েছে। তো তারপর পরবর্তীতে গিয়ে আসলে আপনার সিরিজের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যকে দেখানো হয়েছে, খুব খুব ফাস্ট বেজে দেখানো হয়েছে, যাতে গল্পটা কোনোভাবে রিভিল না হয়। তো গল্পটাকে এখানে রিভিল করা হয়নি, সেটা খুব ভালো একটা বিষয়। এবং এইবারে কথা বলবো হচ্ছে যে এই টিজারের যে ক্যারেক্টারগুলো নিয়ে, সেই ক্যারেক্টারাইজেশনগুলো নিয়ে কথা বলবো। তো দেখুন, Jeet পুলিশের চরিত্রে অ্যাজ ইউজুয়ালি খুব ভালো সে অভিনয় করে, তাকে ভালো মানায় পুলিশের চরিত্রে, এইটাতেও তার ব্যতিক্রম নয়। এবং এখানে তার যে লুকটা দেওয়া হয়েছে সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পুলিশের চরিত্রে তার যে লুকটা, সেই লুকটা আমার কাছে ভালো লেগেছে। এছাড়া Mimo Chakrabarty রয়েছে, সেও পুলিশের চরিত্রে। তারপরে আপনার Parambrata Chattopadhyay রয়েছে, সেও পুলিশের চরিত্রে। এখন কথা হচ্ছে যে এই টিজারে Jeet এর ক্যারেক্টারটা ছাড়াও আরও Prosenjit চক্রবর্তী এবং Prosenjit Chatterjee এবং আপনার হচ্ছে Saswata Chatterjee, এই দুইজনের ক্যারেক্টারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রসেনজিৎকে দেখানো হচ্ছে একজন পলিটিক্যাল লিডারের চরিত্রে, টিজার দেখে আমার কাছে সেটাই মনে হয়েছে। এবং খুব সম্ভবত সেইখানে নেগেটিভ রোলে রয়েছে, যদিও আমি কনফার্ম না, তবে টিজার দেখে আমার কাছে এটাই মনে হয়েছে একজন পলিটিক্যাল লিডারের চরিত্র অভিনয় করছে এবং হয়তো তার ক্যারেক্টারটা নেগেটিভ হতে চলেছে। এবং তাকে বেশ ভালো মানিয়েছে একজন পলিটিশিয়ানের ক্যারেক্টারে, তার লুকটা সেইভাবে দেওয়া হয়েছে, তার লুকটা যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। এবং আমরা এরকম চরিত্র হয়তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে আগে কখনো দেখিনি, সেরকম একটা ক্যারেক্টার হতে চলেছে। কারণ পলিটিশিয়ানের চরিত্রে Prosenjit Chatterjee হয়তো বা আগে কখনো অভিনয় করেনি, আমার সেরকম কোনো কিছু মনে পড়ে না। যত আপনার প্রসেনজিৎ চ্যাটার্জির যত মুভি দেখেছি, আমার কোনো এরকম কিছু মনে পড়ে না যে সে আগে পলিটিশিয়ানের চরিত্রে অভিনয় করেছে। তো যাই হোক, তাকে এই ক্যারেক্টারে আমরা নতুন কিছুতেই দেখতে পাবো। লুকটাও যথেষ্ট ভালো লেগেছে, তো ভালো কিছুই হতে চলেছে আশা করি। এবং শাশ্বত চ্যাটার্জির এখানে আমার কাছে ক্যারেক্টারটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। তার ক্যারেক্টারাইজেশন আসলে কি হতে চলেছে সেই ব্যাপারে তেমন কোনো কিছু বোঝা যায়নি। তার এখানে দুইটা লুক দেওয়া হয়েছে, একটাতে গোফওয়ালা এবং একটা দৃশ্যে দেখা গেছে, খুব ফাস্ট বেজে চলছিল যদিও, একটা দৃশ্যে দেখা গেছে যে তার গোফ নেই, একটা রামদা হাতে নিয়ে কাউকে হয়তো কোপাচ্ছিল, সেরকম একটা দৃশ্যে কিন্তু তাকে দেখা গেছে। তো তার ক্যারেক্টারটা এখানে বেশ রহস্যজনক লেগেছে আমার কাছে। তার ক্যারেক্টারটা কেমন হতে চলেছে, নেগেটিভ না পজিটিভ, আসলে সেটা বোঝা যায়নি। তার ক্যারেক্টারটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সিরিজটা আমার কাছে, টিজারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। টিজারের যেই আপনার কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি দেখানো হয়েছে বা ভিএফএক্স সিজিআই এর কাজ যতটুকু দেখানো হয়েছে বেশ ভালো লেগেছে আমার কাছে। আসলে ভুল ধরার মতো তেমন কিছুই নজরে আসেনি। এবং যে ট্রেলারটা, টিজারটা চলছে তার পেছনে যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, একটা ব্যাকগ্রাউন্ড সং বাজছে, সংটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ ইউনিক লিরিক্সগুলো দিয়ে কিন্তু সংটাকে বানানো হয়েছে। সংটা আমার কাছে বেশ ভালো লেগেছে। হয়তো এটা টাইটেল ট্র্যাকও হতে পারে। যাই হোক, টিজারে যে দৃশ্যগুলো দেখানো হয়েছে সেগুলোর সাথে গানটা বেশ ভালো মানিয়েছে। গানটা খুব ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। এবং এই সিরিজে যারা অভিনয় করতে চলেছে তাদের ভিতরে প্রায় সবাই কিন্তু বলিউডে কাজ করে ফেলেছে। যদিও Jeet এর এটা বলিউডে প্রপার বলিউডে প্রথম কাজ, সেও বলিউডে কাজ করেছে, কিন্তু বাংলা মুভিকে প্যান ইন্ডিয়াতে নিয়ে রিলিজ করেছে সেইভাবে। সরাসরি বলিউডে তার কোনো কাজ এখন পর্যন্ত সরাসরি হয়নি, এটাই প্রথম হতে চলেছে। তো যাই হোক, তাছাড়া Prosenjit Chatterjee বলেন বা Saswata Chatterjee, তারা কিন্তু অলরেডি বলিউডে কিন্তু কাজ করে ফেলেছে। পরমব্রত, মিমো, তারা কিন্তু বলিউডে কাজ করে ফেলেছে। তো Jeet এর বলিউডে অভিষেক হতে চলেছে, প্রপার অভিষেক হতে চলেছে, এটা খুব আনন্দের একটা বিষয়। এবং যেই লেভেলে টিজারটা দেখানো হয়েছে, এটা কিন্তু মানে খতরনাক একটা সিরিজ হতে চলেছে, খুবই ভয়ানক একটা সিরিজ হতে চলেছে। আশা করতেছি সবারই জিনিসটা ভালো লাগবে এবং খুব ব্রুটাল হতে চলেছে আমার যেটা মনে হচ্ছে টিজারটা দেখে। তো আশা করতেছি খুব ভালো কিছু হতে চলেছে, দর্শক ভালো পছন্দ করবে এবং Jeet এর ক্যারেক্টারটা অবশ্যই খুব ভালো কিছু হতে চলেছে আশা করতেছি। Jeet তো বরাবরই আসলে খুব সময় নিয়ে অপেক্ষা করে ভালো কিছু দিয়ে আসলে একটা জায়গায় নতুন গিয়ে কাজ করতে গেলে সে খুব ভালো কিছুর জন্য অপেক্ষা করে। তো সেটা আশা করতেছি এতদিন পরে সে বলিউড থেকে আগেও অফার পেয়েছে, সেটা তার নিজের বিভিন্ন ইন্টারভিউতে সে বলেছে, সে যায়নি। তো এটাতে গেছে অবশ্যই ভালো কিছু পেয়েছে বলেই গেছে, তার ক্যারেক্টারটার খুব ভালো গুরুত্ব রয়েছে বলেই সে গেছে হয়তোবা। তো যাই হোক, আশা করতেছি খুব ভালো কিছু হবে। এবং সবচেয়ে বড় কথা, বেশ কিছুদিন ধরে Jeet কে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছিল যে Jeet এর কোনো অ্যানাউন্সমেন্ট আসছে না, Jeet এর কোনো আপডেট আসছে না, নতুন কোনো কিছু, নতুন কোনো প্রজেক্টের কোনো আপডেট নেই, হয়তোবা তার হাতে কোনো কাজ নেই, তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তো দেখুন, সালমান খান, অক্ষয় কুমার, Jeet, এদের ক্যারিয়ার কখনো শেষ হয় না, এরা আসলে সেট হয়ে গেছে, এদের ক্যারিয়ার কখনোই শেষ হবে না। এরা হয়তো সময় কখনো কখনো খারাপ যেতে পারে, কিন্তু কামব্যাক অবশ্যই করবে, এমনভাবে কামব্যাক করবে, রাজা সবসময় রাজার মতোই কামব্যাক করে, সেটার প্রমাণ আগেও আসলে দেখিয়েছে, শাহরুখ খান দেখিয়েছে, সালমান খানও দেখানোর অপেক্ষা রয়েছে, তার পাইপলাইন যেগুলো রয়েছে। এবং Jeet এরও যেই এই যে খাকিটা আসতে চলেছে, এরপরে তার যে সমস্ত কাজের কথা শোনা যাচ্ছে, লায়ন বলে যে প্রজেক্টটা, সেটাও ধামাকাদার হতে চলেছে। তো এরকম কিন্তু আসলে কামব্যাক অবশ্যই হবে, একটু সময়ের অপেক্ষা। তার একটা ঝলক কিন্তু এই খাকিতে দেখা গেছে, সে অবশ্যই কামব্যাক করতে চলেছে, সেটা বলিউডে হোক বা বাংলাতে হোক। তো যাই হোক, টিজারটা আমার কাছে দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে, আশা করতেছি খুব ভালো কিছু হবে। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।